আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমরা এই মুহূর্তে আমরা আছি মালয়েশিয়ার জোহর বারুতে। আমরা এখান থেকে বাসে যাচ্ছি কোটা তিঙ্গির উদ্দেশ্যে। তো কোটা তিঙ্গি যাওয়ার পথে যে সমস্ত সুন্দর সুন্দর সিনারিগুলো আছে রাস্তার দুই পাশে, এগুলো দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব। তো সাথে আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু মাহবুব। কেমন লাগছে মাহবুব?
আলহামদুলিল্লাহ, খুব ভালো জার্নি, সুন্দর দেখার মতো জায়গা। আমরা যাইতেছি কোতার দিঘি।
কোটা তিঙ্গি, হ্যাঁ, কোটা তিঙ্গি যাচ্ছি, ওখানে আমরা রেস্ট নেব। তো দেখতে থাকেন, আপনাদের দেখানোর চেষ্টা করব এই দেশের রাস্তাঘাট। ওকে, আমরা ভিতরে আছি, বাসের ভিতরে। দেখেন বাসের ভিতরে যাত্রী বাংলাদেশি ভাই আছে, সাথে এই দেশিও আছে। দেখতে থাকুন, আমরা আছি বাসের ভিতরে, বাস যাচ্ছে কোটা তিঙ্গির দিকে। দুই দিকেই সবুজ শ্যামল গাছপালা, সাথে বিল্ডিং, দেখতে খুবই সুন্দর। রাস্তাঘাট তো অনেক রাস্তাঘাট, কনস্ট্রাকশন সাইট, কনস্ট্রাকশন সাইটের কাজ চলছে। আমাদের দেশি ভাই বিদেশি ভাই সবাই কাজ করতেছে। টেম্পল, পুরাতন পুরাতন বিল্ডিং, তো খুব সুন্দর, খারাপ না। এক স্টেশনে আসলাম এবং স্টেশনে নামবে লোকজন। বিল্ডিং এ ভরপুর, এইদিকেও প্রচুর বিল্ডিং, রাস্তার দুই পাশে। মালয়েশিয়ার জোহর বারুতে রাস্তাঘাট মাশাআল্লাহ সুন্দর। পুরাতন ঘরবাড়ি, চারার ঘরবাড়ি, চারার ছাদ। এখন এক্সপ্রেস হয়ে উঠতেছি, তো বস এখান দিয়ে হাইওয়ে উঠবে গাড়ি। দীর্ঘ এক মাস, দীর্ঘ 1.5 মাস পরে আবার সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে আসলাম বেড়ানোর জন্য, মনটাকে রিল্যাক্স করার জন্য।
প্রচুর পরিমাণে প্রাইভেট গাড়ি এই দেশে। দেখেন কিরকম পার্কিং করে রাখছে মোটর বাইক প্লাস প্রাইভেট কারগুলা। আমরা এই যে লার্কিন এসে পড়েছি। লার্কিন এখান থেকে বিভিন্ন জায়গায় যায়। জোহর বারু লার্কিনে বিভিন্ন লং পথে আর কি এখান থেকে যায়। এর নাম হচ্ছে লার্কিন, জোহর বারু লার্কিন। আমরা জেবি সেন্ট্রাল থেকে চড়ে বাসে উঠছি, এখন লার্কিন আছি। এখান থেকে বাসে যাত্রী উঠাবে এবং নামাবে, তারপরে আবার ছুটবো আমরা কোটা টিঙ্গির উদ্দেশ্যে।